বাংলা সাহিত্যের ক্ষেত্রে এমএসসি মাদ্রাসা সার্ভিস কমিশনের যে টপিকটা পড়াশোনা হবে তার যে সিলেবাস রয়েছে তার একটা পার্ট কোনি সম্পর্কে আমরা আলোচনা করব। আচ্ছা, এই বিষয়ে একটা কথা বলি, আমাদের ম্যারাথন মক টেস্ট রয়েছে এক মাস ব্যাপী একদম পুরো, ঠিক আছে? 9-10 এর জন্যও আছে, 11-12 এর জন্যও আছে। এটাতে তোমরা অ্যাটেন্ড করতে পারো। সেক্ষেত্রে তোমাদের এই নাম্বারে ফোন করে কথা বলে নিতে হবে। এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে তোমরা কথা বলতে পারো। আর যেটা বলবো যে এটা কিন্তু paid mock test, paid mock test. আর এই পেইড মক টেস্ট তোমরা দিলে আশা করছি তোমাদের অনেকটা সুবিধা হবে। আজ থেকেই কিন্তু শুরু হয়ে গেছে, তোমরা চাইলে এটা নিতে পারো। দেখো, কোনি মতি নন্দী রচিত, তাই তো? এটার প্রকাশকাল দেখো, প্রকাশস্থল আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশ হচ্ছে, প্রকাশকাল 1975, ঠিক আছে? তারপরে কি বলছে, এটা চলচ্চিত্রায়ন হয়েছে, সিনেমা। কোনি সবাই মোটামুটি নিশ্চয়ই জানো, উপন্যাসটার একটা সিনেমাও বার হয়েছে, ঠিক আছে? তো সেখানে দেখো 1994 খ্রিস্টাব্দে সিনেমাটা প্রকাশিত হয়েছে। আর এর পরিচ্ছেদ কটা আছে, 14টা পরিচ্ছেদ রয়েছে। এগুলো একটু মনে রাখবে, বাইরের প্রসঙ্গ। আর 2015 সালে পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দশম শ্রেণীর মানে সহায়ক পাঠ্য হিসাবে কোনিটাকে দিয়েছে ক্লাস 10-এর জন্য, ঠিক আছে? আর সেখানে প্রকাশ করছেন যিনি কল্যাণময় বন্দ্যোপাধ্যায়। আর মোট পরিচ্ছেদ আছে 14, এটা আগেই বললাম। মোট পৃষ্ঠা সংখ্যা আছে 74টা। প্রচ্ছদ অলঙ্করণ সুব্রত মাঝি, এখান থেকে কিন্তু প্রশ্ন দিতে পারে, ঠিক আছে? এই বিষয়গুলো একটু কিন্তু মনে রাখতে হবে। যে প্রকাশ করছেন কে, যেটা সরকারিভাবে তোমার কি হচ্ছে বইটা তৈরি হয়েছে, সেক্ষেত্রে সেই প্রকাশকটা কে রয়েছে তার সম্পর্কে হয়তো একটু বললো, ওখানে দেখবে বইয়ের প্রথম পৃষ্ঠায় এই বিষয়গুলো উল্লেখ করা আছে। আচ্ছা, কোনি মতি নন্দীর রচিত, ওনার জন্ম হচ্ছে 1931 খ্রিস্টাব্দের 10ই জুলাই আর মৃত্যু 2010 3রা জানুয়ারি, ঠিক আছে? উনি কি কি পুরস্কার পেয়েছেন একটু দেখো, 1974 সালে আনন্দ পুরস্কার, 1991-তে পাচ্ছেন সাহিত্য একাডেমি পুরস্কার। এগুলো কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? 2002 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে শরৎ স্মৃতি পুরস্কারে পুরস্কৃত করেছিলেন। আর দীর্ঘ 15-16 বছর তিনি আনন্দবাজার পত্রিকার ক্রীড়া সম্পাদক ছিলেন, মানে খেলা বিষয়ক এই সমস্ত বিষয় নিয়ে যে আলোচনা সেই বিষয় সেখানে বা যে খেলা বিষয়ক কোনো অনুষ্ঠান বা কিছু হলে সেখানে তিনি আর কি লেখালেখি, সেই বিষয়ে লেখালেখি করছেন। আচ্ছা, এবারে আসো তার বেশ কিছু উল্লেখযোগ্য যে রচনা রয়েছে উপন্যাসের ক্ষেত্রে, এগুলো একটু পড়বে। নক্ষত্রের রাত, নায়কের প্রবেশ প্রস্থান, দ্বাদশ ব্যক্তি, এই ইত্যাদি ইত্যাদি এই বিষয়গুলো রয়েছে। কিশোর উপন্যাসের মধ্যে কি রয়েছে? Nanida not out, striker, topper, stopper, Aparajita Ananda, ঠিক আছে। এইভাবে পুরো এগুলো একটু মনে রাখবে। এই পিডিএফটা আমরা পরে দিয়ে দেবো, তোমরা সেটা দেখতে পাবে। এরপরে আসছো গল্প সংকলন। গল্প সংকলনের ক্ষেত্রে কি হচ্ছে, বেশ কিছু নির্বাচিত গ্রন্থ গল্প রয়েছে, বেহুলা ভেলা, চতুর্থ সীমানা, কপিল নাচছে, ঠিক আছে, এগুলো রয়েছে। আর প্রবন্ধ গ্রন্থ ক্রিকেটের আইন কানুন, একদা ক্রিকেট, খেলা যুদ্ধ, বিশ্বকাপ, বিশ্বজোড়া বিশ্বকাপ, ক্রিকেটের রাজাধিরাজ ছড়িয়ে ছিটিয়ে, ক্রিকেটের ডন ইত্যাদি। এইগুলো কিন্তু মনে রাখতে হবে। তাছাড়া এনার প্রথম গ্রন্থ কি আছে, ঠিক আছে, যদি প্রথমে উনি বা কোন পত্রিকায় প্রথম লেখা প্রকাশিত হয়েছে, সেই বিষয়গুলো তোমরা একটু মনে রাখার চেষ্টা করবে, আর এগুলো বইতেও পেয়ে যাবে। আচ্ছা, কোনি রচিত হয়েছে কোন প্রেক্ষাপটে? পূর্ব কথা বলতে কোন প্রেক্ষাপট? আমি আগেই বলেছি যে প্রতিটা গল্প বা উপন্যাসের ক্ষেত্রে যে কোন প্রেক্ষাপটে কোনটা তৈরি হচ্ছে, তোমাদের কিন্তু এটা মনে রাখাটা খুব প্রয়োজন। কারণ বলতেই পারে যে অমুক গল্প বা কোনি কোন কোন প্রেক্ষাপটে রচিত হয়েছে। দেখো বলছে কথা সাহিত্যিক মতি নন্দী, আগেই বলেছি ক্রীড়া সাংবাদিকতা অভিজ্ঞতা নিয়ে ক্রীড়া বিষয়ক উপন্যাস কোনি রচনা করেছেন। কোনি উপন্যাসটি প্রবাদ প্রতিম অস্ট্রেলিয়ান সাঁতারু ডন ফ্রেজারের জীবন কাহিনী অবলম্বনে রচিত। সেখানকার সাঁতারের কোচেরা নিজেরা একটি সুইমিং পুলের ইজারা নেন। ফ্রেজারের ভাবি কোচের একদিন চোখে পড়ে যায় যে তার ইজারা নেওয়া পুলে একটা রোগা মেয়ে একধারে সাঁতার কাটছে, অপরদিকে তিন চারটি ছেলে মেয়ে আক্রমণে বিপর্যস্ত হচ্ছে। এরকম পজিশনে সিচুয়েশনে কি হচ্ছে যে সেই মেয়েটি এত রোগা যে ওখান থেকে মোটামুটি মানে সবার কাছে বিপর্যস্ত হয়ে যাচ্ছে। সেই সময়টাতে কোচ যিনি ছিলেন কোচ, তিনি সেখানে ওকে গিয়ে বলে যে সাঁতার তো কাটছো, কিন্তু এদের সঙ্গে লড়াই জিততে পারবে কিনা। এইভাবে তারপরে তার দায়িত্ব নিয়ে তাকে একটা সাঁতারু তৈরি করে ফেলেছিল। সেই জন্যে সেই বিষয়টা মানে তার থেকেই ইন্সপিরেশনটা নিয়ে মতি নন্দী এখানে কিন্তু এই কোনি উপন্যাসটা রচনা করেছে, ঠিক আছে। আচ্ছা দেখো, বিষয় সংক্ষেপ যদি আমরা বলি, কম বেশি মোটামুটি সবাই জানি কি আছে বিষয় সংক্ষেপ। একটা সাধারণ গরিব ঘরের মেয়ে কোনি, সে উঠে আসছে কিভাবে, তার কত বাধা বিপত্তি অতিক্রম করতে হচ্ছে, সেটাই কিন্তু এই উপন্যাসের মূল পাঠ্য, ঠিক আছে। এবার দেখো বলছে যে সাধারণ ঘরের একটি অন্তর্নিহিত প্রতিভা গুরুর সাহচর্যে কিভাবে চ্যাম্পিয়নে পরিণত হয়েছে তারই সুপাঠ্য আখ্যান এটা। ক্রীড়া জগতের অন্তর্নিহিত রাজনীতি ও হিংসার শিকার হয়েও এই জায়গাটা আমাদের প্রায়ই নজরে আসে, দেখবে যে প্রতি জায়গার ক্ষেত্রেই যে আমাদের মধ্যে একটা মানে দ্বন্দ্ব তৈরি হয়ে যায় এবং ওই রাজনীতি এবং হিংসার শিকার হতে গিয়েই আমাদের জীবন অতিষ্ঠ হয়ে পড়ে, শেষ মুহূর্তে আমরা হোপলেস হয়ে পড়ি এবং অনেক সময় অনেক চেষ্টার পরে গিয়ে তারপরে আমরা কি করতে পারি, সেই জায়গাটা হয়তো অনেকে পূরণ করতে পারে, অনেকে এই স্বপ্নটাকে জলাঞ্জলি দিয়ে অন্য কোনো কাজে চলে যায়। তো এখানেও কোনির ক্ষেত্রে অনেকটা সেরকম ছিল। কোনিকে ক্ষিতীশ সিংহ, যে কোনির গুরু, যে কোনিকে সাঁতার শেখানো থেকে শুরু করে সমস্ত শেষ পর্যন্ত নিয়ে যাওয়া এবং চ্যাম্পিয়ন হিসাবে তাকে তৈরি করা, এটা কিন্তু এখানে রয়েছে। সেই ঘটনা পুরোপুরি 14টা অধ্যায়ে ধীরে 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 আলোচনা করা আছে। তোমরা যেটা করবে যে তোমার এই জায়গাগুলো প্রতিটা অধ্যায়, যে 14টা অধ্যায় রয়েছে সেই 14টা অধ্যায় বিষয় সংক্ষেপ ধীরে ধীরে এক একটা পার্টে কি আছে সেটাকে একটু খেয়াল রাখবে। তার সঙ্গে চরিত্র, ঠিক আছে, সেই চরিত্রগুলো সম্পর্কে দেখবে। আচ্ছা, এখানে একটু বলে রাখি যে চরিত্র পরিচিতি দেখো কেমন ভাবে তোমরা সেটাকে একটু তুলে রাখতে পারো। আমি কতগুলো বিষয় সবগুলো দেওয়া সম্ভব হয়নি, আমি কিছু তুলেছি, তুলে সেই বিষয়টা একটু বলেছি। দেখো বলছে যে এখানে কোনি যে চরিত্র, কোনি দেখো কনক চাঁপা পাল তার পুরো নাম, পঞ্চম শ্রেণী পর্যন্ত সে পড়াশোনা করেছে, বয়স 14 বা 15 বছর প্রায়। বাসস্থান কোথায়? শ্যামাপুকুর বস্তি। পরিবারের যে সদস্য আছে মোট 8 জন, সেখানে বাবা ছিলেন, কিছুদিন আগে মারা গেছেন, ভাই বোন এবং মা, এই মিলিয়ে তার সংসার, ঠিক আছে। বড় ভাই তার নাম কমল পাল, সেও কিন্তু সাঁতারু হওয়ার একটা টার্গেট করেছিল, কিন্তু কোনো কারণবশত সে হতে পারেনি এবং সেও একটা সময় মারা যায়। কিন্তু তার স্বপ্ন ছিল, সে হয়তো হতে পারেনি, কিন্তু তার বোন যে আছে কোনি, তাকে সাঁতারু তৈরি করার, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো কমল পালের বয়স হচ্ছে 25 বছর, তারপরে ছোট ভাই গোপাল তার বয়স 12 বছর, যে ইনফ্লুয়েঞ্জায় মারা যায়। অষ্টম পরিচ্ছেদে কিন্তু এটা উল্লেখ আছে, এইগুলো একটু মনে রাখতে হবে যে বলতেই পারে কোন পরিচ্ছেদে কোনির বড় ভাই মারা গেছে, ঠিক আছে, সেটা কিন্তু দিয়ে দেবে। মেজো ভাই গত বছর ইলেকট্রিক তারের শক পেয়ে মারা যায়। সেজো ভাই চড়াপাড়ায় পিসির বাড়িতে থাকে। বাবা হচ্ছে 5 বছর আগে টিবি রোগে মারা যান। আর বন্ধু আছে কে? ভাদু, চণ্ডী, কান্তি এরা। দেখবে প্রথমে শুরুতেই এদের একটু উল্লেখ আছে, তারপরে আবার যখন কোনিকে নিয়ে মাদ্রাসে ওই যে চ্যাম্পিয়নশিপ খেলতে যাচ্ছে সেই সময় সেটা আবার সি অফ করতে আসছে, হ্যাঁ, ওদেরকে দেখতে আসছে, দেখাশোনা করতে আসছে যে ভালোভাবে যাস, ভালোভাবে জিতে আসতেই হবে, হ্যাঁ, এই ব্যাপারগুলো। ওখানে কিছু লাইনও আছে, ফাইট করি ফাইট, এদের মধ্যে কেউ একজন বলেছিল প্রথম দিকে। আবার তোমার এতেও এর পরবর্তীতেও আমরা কয়েকবার ওই ফাইট কোনি ফাইট শব্দটা পাবো। তারপরে দেখো ক্ষিতীশ সিংহ সম্পর্কে যদি বলি, কোনির প্রশিক্ষক, বয়স 50-এর পাশে, প্রথম জুপিটারে সাঁতারে চিফ ট্রেনার ছিলেন, পরে অ্যাপোলোতে চলে যান, কারণ কোনিকে ওখানে আর ওনার জায়গা হয়নি বা কোনো কারণবশত সেই রাজনীতির শিকার, ঠিক আছে, তার জন্যে সেটা চেঞ্জ করে। আচ্ছা, যখন দেখো অ্যাপোলোতে যোগ দেয় তখন কিন্তু 6 নম্বর পরিচ্ছেদ, মানে ওইখানে গিয়ে আমরা জানতে পারছি অ্যাপোলোতে যোগ দিচ্ছে, তার আগে পর্যন্ত সেই বিষয়টা জানা যায়নি। আর তার বাড়িতে দুটো পোষ্য আছে, বিশু খুশি বলে দুটো বিড়াল রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এইখানে একটা জিনিস বলে রাখি, এছাড়াও কিন্তু আরো অনেক চরিত্র আছে যেগুলো আমরা তুলিনি, তোমরা সেইগুলোকে একটু খেয়াল করে পড়ার সময় দেখবে যে কোথায় কোনটা আছে এবং কোন পরিচ্ছেদে আছে, ঠিক আছে, কে কোন পরিচ্ছেদে আসছে, এগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করবে। দেখো প্রথম প্রশ্ন, দেখি সবাই একটু উত্তর দেওয়ার চেষ্টা করো। কোনি উপন্যাস থেকে দেখো সেই যে প্রশ্ন প্রথমে আমি বলেছিলাম সেই ধরনের প্রশ্ন কিন্তু এখানে একটু তুলেছি, তোমরা একটু চেষ্টা করো দেখি। কোনি উপন্যাস থেকে নিচে দেওয়া বিবৃতিগুলোর শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হচ্ছে, তো এই বিবৃতিগুলো থেকে দেখি কে কেমন উত্তর দিতে পারে। যে বিষ্ণুধর সপ্তাহে একদিন মাংস খান,
না স্যার, ওটা ভুল আছে, 2 নম্বরটা ঠিক আছে।
আর কোনির সঙ্গে আম নিয়ে ঝামেলা হয়েছিল ভাদুর।
বিবৃতি ভুল।
2 নম্বরটা ঠিক আছে, প্রথমটা ভুল রয়েছে, তাই তো? আর কেউ?
হ্যাঁ স্যার।
দেখো আগে আমি বলে দিই যে সত্যি কথা, এই দেখো এখানে দেওয়াই আছে, উল্লেখ করা আছে। তোমরা যখন মক টেস্টটা দেবে সেখানেও কিন্তু এরকম ভাবে প্রতিটা পার্ট উল্লেখ করা থাকবে, ঠিক আছে। মক টেস্টে এরকম প্রতিটা পার্ট প্রশ্ন দেওয়া থাকবে, তারপরে প্রশ্নের পরীক্ষা দেওয়ার পরে যখন উত্তরটা দেবে তখন কিন্তু ওখানে মানে ফাইনালি সলিউশনের অপশানে গিয়ে সলিউশন দেখতে পাবে, যেখানে এই ধরনের প্রশ্ন থাকবে। নেক্সট চলো পরের প্রশ্ন দেখো, এখানে একটা দেখো স্তম্ভ মিল দিয়ে দিয়েছি, এক পাশে চরিত্র দেওয়া আছে আর এক পাশে হচ্ছে বক্তব্য। দেখি কে উত্তর দিতে পারে, কোনটা হবে?
স্যার, অলিম্পিকে গেছিল যেটা, ওটা হরিচরণ।
আচ্ছা, অলিম্পিকে হরিচরণ, একটা মিলাই, হ্যাঁ তারপর
লীলাবতী, তুমি এখন আবার দোকানে গেছিলে কেন?
আচ্ছা হ্যাঁ এটাকে
লীলাবতী, তুমি এখন আবার দোকানে গেছিলে কেন?
লীলাবতী, আচ্ছা আর
আর ওই যে ক্ষিতীশের সঙ্গে নিচেরটা হবে।
ক্ষিতীশের সঙ্গে এখন তো আর জায়গায় কুলোয় না। আচ্ছা, এখন তো আর জায়গায় এটা কুলোয় না হবে, হ্যাঁ, তাই ঘর খুঁজছি।
এটা ক্ষিতীশ হবে।
আচ্ছা, আর
আর বিনোদ
না, ক্ষিতীশটা ওটা হবে, তুমি এখন আবার দোকানে গেছিলে কেন?
হ্যাঁ, এইখানে একটু বুঝতে সবার সমস্যা হবে, দুটো কথাই কাছাকাছি। হ্যাঁ
একটু গোলমেলে হয়ে গেল।
হ্যাঁ, এই ধরনের কোশ্চেন কিন্তু আমি জানি না দেবে কিনা, কিন্তু এই ধরনের কোশ্চেনও একটু প্র্যাকটিস করা দরকার, যে কিভাবে করব।
এটা একটু সময় দেখার জন্য একটু সময় লাগবে, হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই তাই। ঠিক আছে, তারপরে বিনোদ ভরের বক্তব্য। তো দেখো এখানে উত্তর কি হচ্ছে। আর এইখানে দেখো যখন তুমি দুটো মেলাতে পারবে, ধরো বি হচ্ছে 3, তাহলে বি হচ্ছে 3, এখানে কিন্তু একটাও বি 3 নেই, তাহলে কিন্তু এখানে হচ্ছে না, তাই না? আবার দেখো সি 1 রয়েছে, সি 1, তাহলে সি 1 কিন্তু আমরা একটা পাচ্ছি, এই ভিত্তিতে কিন্তু এটাও হতে পারে আমরা যদি দেখি। তো এই জায়গাগুলোতে প্রথমে যখন মেলাতে যাবে সময় যাতে কম লাগে তার ক্ষেত্রে কিন্তু এই একটা প্ল্যান করতে পারো যে যেখানে তোমার একটা কনফিডেন্স রয়েছে যে হবেই এটা, তখন কিন্তু তুমি সেটা ধরতে পারো, একবারেই পুরো উত্তরটা দিয়ে দিতে পারবে যে 4 হবে না 3 হবে কি হবে। দেখো সঠিক উত্তরটা কি আছে, 4 নম্বরটা সঠিক উত্তর, এ হচ্ছে 3। ক্ষিতীশ বলছে তুমি এখন আবার দোকানে গেছিলে কেন। তারপরে হচ্ছে বি লীলাবতী 4, এখন তো আর জায়গা কুলোই না তাই ঘর খুঁজছি। লীলাবতী এই কথাটা কখন বলেছিল দেখি কে বলতে পারে?
যখন কি বলেন স্যার?
এই যে লীলাবতী যে কথাটা বলছে এখন তো আর জায়গায় কুলোয় না তাই ঘর খুঁজছি, এটা কখন বলেছে?
ওই যখন স্নেহিং টেলার পরিবর্তে যখন প্রজাপতি দোকান খুলে তখন বলেছিল
হ্যাঁ, প্রজাপতি তৈরি হওয়ার পরে মোটামুটি একটা প্রজাপতি বেশ ফুলে ফেপে উঠেছে, হ্যাঁ ভালো তো।
তখন ওই জায়গায়
হ্যাঁ, তখন কোথায় গেছিল কেউ বলতে পারবে জায়গা নেওয়ার জন্যে? দেখি কে বলতে পারে।
ওই বিষ্ণুধরের কাছে গিয়েছিল, হাতিশালা বাগানে।
হ্যাঁ, কোথায়? হ্যাঁ, হাতিবাগান, এক্স্যাক্টলি এই জায়গাটা মনে রাখবে, হাতিবাগান। হ্যাঁ, তারপরে দেখো, তারপরে হরিচরণের ক্ষেত্রে বলছে আপনি অলিম্পিক গেছিলেন? হ্যাঁ, হরিচরণ ক্ষেত্রে এই হরিচরণের এই প্রশ্নটা করছে। আচ্ছা, তারপরে বিনোদ ভরের ক্ষেত্রে দেখো, বিনোদ ভর হচ্ছে কি এটা মেডেল হবে, হ্যাঁ টাইপিং মিস্টেক হয়েছে। মেডেলের কথা তো আমি বলিনি, তুমি হঠাৎ গায়ে পড়ে টিপুনি কাটছো কেন? এটা কিন্তু উল্টে গেছে, হরিচরণ এইটা বলবে আর বিনোদ ভর হচ্ছে এটা বলবে। মানে যখন আমি বলছি এটা উল্টে গেছে, এটা একটু খেয়াল রাখবে, প্রশ্নে কিন্তু একটা ভুল হয়েছে। তাহলে আমি কখন তাও প্রেক্ষাপটটা বলে দিচ্ছি। এটা যে কোনিতে যখন ওই ক্ষিতীশ সিংহকে সবাই মিটিং এ কথা বলছে, ক্ষিতীশ সিংহ আসলো, ওকে তাড়ানোর পরিকল্পনা করেছে, তখন কিন্তু এই কথোপকথনগুলো চলছে। হরিচরণ যখন বক্তব্য দিচ্ছে যে আমি আর একটুর জন্যে, কত সেকেন্ডের জন্যে ও মেডেল পায়নি, দেখি কে বলতে পারে, 0.6 ছিল না, 0.67, এই 6 এর সেকেন্ডের জন্য ও পায়নি, ও গল্প দিচ্ছিল সেই সময়। তখন বিনোদ ধর বলছে আপনি অলিম্পিকে গেছিলেন, এটা যখন বলেছে তখন ক্ষিতীশ একটু গলা খাকর দিয়েছে, মানে এরকম করে উঠেছে বা হেসে উঠেছে, সেইটার জন্য ওর একটু বা তার সাথে সাথে আর একটা কথা বলেছে যে তুমি কি মেডেল পেয়েছিলে, হরিচরণকে যখন জিজ্ঞাসা করেছে তখনও বলছে যে মেডেলের কথা তো আমি বলিনি, তুমি হঠাৎ গায়ে পড়ে টিপ্পনি কাটছো কেন? ঠিক আছে, তো এই প্রশ্নগুলো ওই প্রেক্ষাপটগুলো একটু যদি মনে রাখা যায় যে কোন অধ্যায়ে কি ঘটছে না ঘটছে, তাহলে কিন্তু তুমি উত্তর দিতে পারবে। নেক্সট দেখো সিম্পল একটা প্রশ্ন, দেখো এখানে যেটা তোলা, গঙ্গায় একটা আম ভেসে চলেছে ভাটার টানে, এটা কোনি উপন্যাসের কোন পরিচ্ছেদের উক্তি? কটা পরিচ্ছেদ কোনিতে?
14টা।
14টা।
এটা প্রথম পরিচ্ছেদ।
দেখি আর কেউ বলতে পারে কিনা।
পরিচ্ছেদ হবে মনে হচ্ছে।
সবাই কি একমত প্রথম পরিচ্ছেদ?
আমি তো দেখতেই পাচ্ছি না স্যার।
কেন? একবার লিফট করে আরেকবার ঢুকে জয়েন করলে দেখা যাবে। হ্যাঁ, যদি এরকম হয়, নেটওয়ার্ক ইস্যুর জন্য হয়তো। এটা হচ্ছে দ্বিতীয় পরিচ্ছেদে, ঠিক আছে, একদম দ্বিতীয় পরিচ্ছেদের প্রথমে সূচনাতেই রয়েছে গঙ্গায় একটা আম ভেসে যাচ্ছে। প্রথম পরিচ্ছেদের ঘটনা কি ছিল বলতো? প্রথম পরিচ্ছেদে যেটা ছিল যে ওই বিষ্ণুধর মেসেজ গুলো করাচ্ছে সেইটার কথা, গঙ্গার ঘাটে এসছে ক্ষিতীশ সিংহ, এসে বিষ্ণুধরের ঘটনা, মানে ওই মেসেজ বলছে তানপুরা ছাড়, তারপরে খাওয়া দাওয়ার কথা যেগুলো আছে, মেসেজের বিভিন্ন রকম নামকরণ আছে, সেগুলোর কথা কিন্তু আছে প্রথম পরিচ্ছেদে, ঠিক আছে। আর দ্বিতীয় পরিচ্ছেদে হচ্ছে এইবার ওই গঙ্গার ঘাটে কি হচ্ছে, যখন আমটা দেওয়া হলো এবং তিনজন ছেলে মেয়ে ওইটাকে কুড়ানোর জন্য ছুটতে শুরু করলো, তখন দ্বিতীয় পরিচ্ছেদ শুরু হচ্ছে। তাই এটা হচ্ছে গঙ্গার ঘাটে একটা আম ভেসে চলেছে ভাটার টানে, এটা হচ্ছে দ্বিতীয় পরিচ্ছেদের ঘটনা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, ছেলে ফেল করলে দোষটা মাস্টার মশাইয়েরও, উক্তিটি কে করেছে? ছেলে যদি ফেল করে তাহলে মাস্টার মশাইয়েরও দোষ হয়। এটাও কিন্তু ওই বক্তব্যের সময় চলছে যেখানে সবাই এক জায়গায় বসে ওই ক্ষিতীশ সিংহকে তাড়িয়ে দেওয়ার কথা বলছে, সেই প্রেক্ষাপটে আছে এটা। দেখি কে বলতে পারে এটা।
বিনোদ ভড় বলেছেন।
হ্যাঁ হ্যাঁ,
বিনোদ ভড় বলেছেন।
বিনোদ ভর। আচ্ছা, অন্য কেউ?
কার্তিক হবে মনে হচ্ছে।
হরিচরণ হবে স্যার?
এটা কার্তিক হবে। হ্যাঁ,
হরিচরণ হবে?
কার্তিক।
না না, কার্তিক হবে এটা। হ্যাঁ, কার্তিক, কার্তিক, হ্যাঁ কার্তিক হবে।
হ্যাঁ।
কার্তিক এই উক্তিটা করেছিল, ঠিক আছে। ওইখানে ওই যারা যারা বসেছিল তার মধ্যে হ্যাঁ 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 হ্যাঁ, কার্তিক হবে।
কার্তিক, হ্যাঁ। কার্তিক।
নেক্সট।
কার্তিক।
হ্যাঁ, কার্তিক, কার্তিক। পরের প্রশ্ন দেখো, ও তো ন্যাশনাল জুনিয়র রেকর্ড হোল্ড করেছে, এটি কার সম্পর্কে কোন পরিচ্ছেদে বলা হয়েছে? বলো, উত্তর দাও।
সুবীর সম্পর্কে পঞ্চম পরিচ্ছেদে।
আচ্ছা, আর কেউ?
স্যার, here পঞ্চম পরিচ্ছেদ।
নম্বরটা
হ্যাঁ, এটা কিন্তু সুবীর সম্পর্কেই বলা হয়েছে পঞ্চম, হ্যাঁ, সুবীর সম্পর্কে পঞ্চম পরিচ্ছেদে, ঠিক আছে।
হবে। সুইচ সম্পর্কে।
নেক্সট কোশ্চেন, মন্তব্য যুক্তি, যেটা আমি বলছিলাম ওখানে একটা মন্তব্য দেওয়া থাকবে, তার সাপেক্ষে যুক্তি দেওয়া থাকবে, কি হবে? হ্যাঁ, কি হবে?
মন্তব্যটা শুদ্ধ আর যুক্তিটা অশুদ্ধ।
ক্ষিতীশ সিং এর বাড়িতে
মন্তব্য
সবই রান্না হয় প্রায় সিদ্ধ, কারণ লীলাবতী সিদ্ধ খেতে পছন্দ করেন, তাই কি?
হুম।
হ্যাঁ,
না, মন্তব্যটা শুদ্ধ আর ওটা অশুদ্ধ।
একদমই তাই, ঠিক আছে। অশুদ্ধ, কারণ ক্ষিতীশ সিং এর পছন্দ, ও বিশ্বাস করে কি বাঙালিয়ানা রান্না, সেখানে স্বাস্থ্য রাখা চলে না, ঠিক আছে।
হুম।
বাঙালিয়ানা যে রান্নাটা আছে সেখানে কিন্তু স্বাস্থ্যের ক্ষেত্রে একটা বড় সমস্যা হয়ে যাবে, কারণ সব তেল মশলাই পছন্দ করে, কিন্তু ও ভেবেছে যে শরীরকে ধরে রাখতে গেলে সিদ্ধ টাইপের খাবারই যথেষ্ট।
নেক্সট চলো দেখো, কোনি উপন্যাস থেকে এবার একটা বিবৃতি দেওয়া হয়েছে, এটা সবার ক্ষেত্রে পাড়ার কথা, শূন্যস্থান পূরণ। এটা যন্ত্রণা আর ড্যাশ তোর অপোনেন্ট।
সময় সময়।
সময় সময় সময়।
একদম সময়, সময়। হ্যাঁ, নেক্সট প্রশ্ন, এবার ক্রমানুযায়ী সাজানো, কোনটা আগে কোনটা পরে।
স্যার বলছি ক্রমানুযায়ী সাজানো কি আসবে, যেহেতু নেগেটিভ মার্কিং আছে?
ব্যাপারটা হচ্ছে যে এরকম ভাবে জানি না দেবে কিনা, কিন্তু আমাদের একটু তৈরি হলে তাতে বোধহয় সমস্যা হওয়ার কথা নয়। দুই একটা যদি আমরা করে রাখি প্র্যাকটিস বেসড, ঠিক আছে। ক্রমানুযায়ী মানে কি, সিকোয়েন্স যেটা থাকছে কোনো একটা অধ্যায়, সেটা যদি একটু মনে রাখা যায় তাহলে সুবিধা হবে, না দিতেও পারে, ঠিক আছে, কিন্তু বলা তো যায় না কিভাবে কি দেবে। ট্রেনিং করে করে নিজেকে বাড়াতে হবে, ক্ষিতীশ কনিকে বলছে। তারপরে বলছে পারতেই হবে, পারতেই হবে, কোনো কথা শুনবো না, আপনার কাছে মিছে কথা বলবো না। আর লগবুকে লিখতে লিখতে ক্ষিতীশ দেখলে কোনো কোনি, এটা কোনি হবে, ক্ষিতীশ দেখলে কোনি ব্যস্ত হয়ে বেরিয়ে গেল, ঠিক আছে। এটা কিন্তু নবম পরিচ্ছেদ হবে, হ্যাঁ, নবম পরিচ্ছেদের থেকে নেওয়া এটা। আচ্ছা, কোনি দাদা মারা গেছিল কোন পরিচ্ছেদে?
ষষ্ঠ পরিচ্ছেদ।
ষষ্ঠ পরিচ্ছেদ,
অষ্টম পরিচ্ছেদ।
না ষষ্ঠ পরিচ্ছেদ,
হ্যাঁ, কোনটা ষষ্ঠ পরিচ্ছেদ, অষ্টম মনে হচ্ছে।
মানে মারা যাওয়ার কথা উল্লেখ আছে আর কি। আচ্ছা, প্রথম চলো এটা দেখে নিই কি আসছে। দেখো BADC, B হচ্ছে প্রথম, বলছে পারতেই হবে। ওকে যখন ওই পরিচ্ছেদে নবম পরিচ্ছেদে করাচ্ছে তখন ডাইরেক্ট বলে দিচ্ছে যে ক্ষিতীশ রেগে গেছে, ও উঠে চলে যেতে চাইছে, আগের দিন রাত্রে যাত্রা দেখেছিল, হ্যাঁ যাত্রা দেখার জন্য ও পারছে না, কষ্ট হয়ে গেছে, ঘুম হয়নি রাত্রে, সেই জন্যে, তো তার জন্য কি হচ্ছে সে করতে পারছে না। তারপরে এতে কি হচ্ছে, ট্রেনিং করে নিজেকে বাড়াতে হবে, ওই সময় ওকে আবার বোঝাচ্ছে দ্বিতীয় এটা। তারপরে কি আসছে ডি, ডি হচ্ছে যখন এবার ওই ট্রেনিং কমপ্লিট হয়ে গেছে, ট্রেনিং কমপ্লিট হওয়ার পরে কি কি হচ্ছে তোমার কমপ্লিট করার পরে যখন ছেড়ে দিল ক্ষিতীশ, তখন দেখলো যে কোনি কোনো কথাই বলছে না, কারণ ওর চাপ ছিল লীলাবতীর যে প্রজাপতি টেলার্স রয়েছে ওখানে তখন ও কাজ করতে চায়, কাজ করছে, ঠিক আছে, টেলার্সে কাজ করে। তো সেই টেলার্সে কাজ করার সময় কি হচ্ছে, কাজ করার সময় ওকে সময় পেরিয়ে যাচ্ছে, একটু লেট হয়ে গেছে, তার জন্যে এই কথাটা মানে বলছে যে ব্যস্ত হয়েও চলে গেল, কিন্তু ওখানে গিয়েও ও ঘুমাবে। আর আপনার কাছে মিথ্যে কথা বলবো না, কনির মাকে গিয়ে যখন ক্ষিতীশ জিজ্ঞাসা করেছিল যে আজকে সাঁতার কাটার সময় ও কেন বারে বারে মানে ক্লান্ত হয়ে পড়ছিল, নিশ্চয়ই কোনো কারণ ছিল, তো সেটা কারণটা কি সেটা জানার কথা বলছে, ঠিক আছে। তো জানতে গিয়ে প্রথমে ওর মা বলছিল না যেমন সময় ঘুমায় তেমন, তারপরে পরে গিয়ে স্বীকার করে নিল যে না মিথ্যা কথা বলবো না, ও যাত্রা শুনতে গেছিল। তো এই যে ব্যাপারটা, সেইটার কথা কিন্তু ওই অধ্যায় থেকে পরপর দেওয়া আছে।